এই আইনটা কেন চাইছি, কোন কোন ক্ষেত্রে আমরা আইনটা প্রয়োগ করার কথা বলছি, সেই কুসংস্কারের নানা ক্ষেত্রগুলো।
আজকে আমরা যাকে পেয়েছি সুরেশ কুন্ডু, তার সঙ্গে রয়েছে আমার ভাতৃপ্রতিম সাংবাদিক সন্তোষ শর্মা। আচ্ছা, এই যে আইনটা আপনারা একটা রূপরেখা তৈরি করেছেন, এটাকে রূপরেখাই বলছি আমি, এটা তৈরি করার পর এটা তো সংবিধানগতভাবে স্বীকৃতির একটা ব্যাপার থাকে, সকল সেখানে আপনার বিধানসভা, যদি আমরা বাংলার ক্ষেত্রে হয় বিধানসভা, ভারতবর্ষের ক্ষেত্রে হলে লোকসভা, বা বিভিন্ন রাজ্যে প্রণয়নের ক্ষেত্রে বিভিন্ন রাজ্যে এটা একটা সম্মতির দরকার হয়, সেখান থেকে বিলটা পাশ করানোর ব্যাপার থাকে, সেটার ব্যাপারে আপনারা কি উদ্যোগ নিয়েছেন?
আমরা যে উদ্যোগটা নিয়েছিলাম সেটা আমাদের সামনে দাভোলকারের একটা জ্বলন্ত উদাহরণ ছিল। তাকে অনেক লড়াই সংগ্রাম করে শেষ পর্যন্ত আইনটা প্রণয়নের পরে পরেই আততায়ীর হাতে তাকে জীবন দিতে হলো।
হুম।
আমরা প্রথম থেকেই ঠিক করে নিয়েছিলাম যে ওই পথে নয়, ওই পদ্ধতিতে নয়, আমরা একটা আইনি পদ্ধতি, একটা আইনি পন্থায় আমরা এই খসড়া তৈরি করব এবং সেভাবে আমরা রাজ্য সরকারের কাছে এই আইনি খসড়াটা পৌঁছে দেব। শুধু তার দু একটা ধাপ বলছি। আমরা আইনের খসড়াটা করার পরে আমরা ওয়েস্ট বেঙ্গল ল কমিশনার, মানে তিনি রিটায়ারমেন্টে গেছেন, তিনি তার কাছে আমরা গেলাম এই বিলটা নিয়ে একবারে পূর্ণাঙ্গভাবে কমপ্লিট করে নিয়ে। তো তিনি আমাদের কিছু পরিবর্তন পরিবর্ধনের পরামর্শ দিলেন। রাজ্য ল কমিশনের তখন দায়িত্বে ছিলেন প্রণব কুমার চট্টোপাধ্যায়। তো উনি যে সাজেশনগুলো আমাদের দিলেন, আমরা কিন্তু সেগুলো আবার গুরুত্ব দিয়ে বিবেচনা করলাম, কারণ আমরা কোনো সংঘাতের পথে যেতে চাইনি, একেবারেই আইন মেনে আমরা আইনের পথে আইনটা করতে চেয়েছিলাম। তো ওনার পরামর্শগুলো মানার পরে আমরা ওনার কাছে আবার গেলাম, আবার যা খসড়াটার একটু পরিবর্তন, একটু পরিমার্জন, একটু পরিবর্ধন করতে হয়েছিল, সেটা করার পরে আমি সাধন রায়চৌধুরী হাইকোর্টের অ্যাডভোকেট এবং বাকি কজন আমরা একদিন মিলিতভাবে ওনার ল কমিশনার অফিসে গেলাম এবং সেখানে মূলত আমরা সবাই ছিলাম তার সামনে উপস্থিত, কিন্তু তিনি কথা বলার জন্যে সাধন রায়চৌধুরী মূলত এবং আমি, এই দুজনকে তিনি অনুমতি দিলেন। বাকিরাও অবশ্যই কথা বলেছেন, প্রশ্নের উত্তর এলে তারাও দিয়েছেন। এইভাবে একটা যৌথ উদ্যোগে আমরা এই খসড়াটা তার হাতে তুলে দিই। তিনি কথা দিয়েছিলেন, তিনি রিটায়ারমেন্টে যাওয়ার আগে তার অনুমোদনগুলো যুক্ত করে তিনি এইটা রাজ্য সরকারের কাছে পাঠাবেন। তিনি তার কথা রেখেছেন।
সময়টা কত, কোন সময় কথা বলছে?
এটা হচ্ছে আপনার দু হাজার ষোলো সালের পরে পরেই এই ঘটনাগুলো পরপর আমরা ঘটতে দেখেছি।
আচ্ছা, হুম
তো তার সাথে যুক্ত ছিলাম ঘটনাগুলোর সাথে। তো উনি ওনার কথা রেখে ওই ড্রাফটটা ড্রাফট হিসাবেই উনি রাজ্য সরকারের হাতে তুলে দেন এবং আমাদের তরফ থেকে সাংবাদিক সুদীপ মৈত্র তিনি ওই স্পিকারের সাথে যোগাযোগ করে তিনি বলেছেন যে তিনি ওইটা স্পিকারের সমীপে দিতে পেরেছেন।
হুম
তো এই হচ্ছে মোটামুটি ইতিহাস। তারপরে আইনটা যাতে, আইনের পেছনে যাতে জনমত তৈরি হয় তার জন্য আমরা কলকাতায় সেমিনার করেছি, পথসভাও করেছি। কলকাতা বইমেলায় আমরা পথসভা, মিটিং এগুলো সব করেছি এবং এই ড্রাফটে কলকাতা বইমেলা থেকে তিনটা ফেজে, first phase, second phase, third ফেজে প্রায় দেড়শো জন মানুষ আমাদের এই আইনের খসড়ার সমর্থনে সই সাবুত করেছিলেন এবং তাদের প্রত্যেকের নাম আমরা এই আইনের খসড়ার সাথে যেটা আমরা প্রকাশ করেছি, আমরা এটা এই সব নাম যুক্ত করেছি। এবং এই নামগুলো মানে খুব দুঃখের সাথে বলছি, এই নামগুলো এসেছিল বেশিরভাগটাই সাধারণ মানুষ যারা আইনটা চাইছেন, প্রয়োজনীয়তাটা বুঝছেন তাদের তরফে। কিন্তু এতদিন ধরে যারা বিজ্ঞান আন্দোলন, নাস্তিক আন্দোলন ইত্যাদি করছেন, তাদের কিন্তু
সমাজ, বুদ্ধিজীবী সম্প্রদায়, হ্যাঁ, এরা
বুদ্ধিজীবী সম্প্রদায়, তাদের দিক থেকে মানে একটা খুব আশাপ্রদ আমরা রেসপন্স পাইনি। তাহলেও পরবর্তী সময় আমরা তাদের কাছে পৌঁছেছি। আমরা হোয়াটসঅ্যাপে আমাদের কর্মীরা প্রত্যেকেই আইনের যে মূল বৈশিষ্ট্যগুলো বারোটা তেরোটা সেগুলো দিয়ে, মানে আইনের পূর্ণধারা, আইনের বিষয়গুলো নয়, কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি, আইনটা কেন চাইছি, কোন কোন ক্ষেত্রে আমরা আইনটা প্রয়োগ করার কথা বলছি, সেই কুসংস্কারের নানা ক্ষেত্রগুলো তুলে আমাদের বন্ধুরা এটা তাদের স্ব স্ব ফেসবুকে, হোয়াটসঅ্যাপে পোস্ট করেছিলেন।
সুরেশবাবু, এখানে দুটো প্রশ্ন আছে। একটা প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষের একটা প্রতিক্রিয়া, তার সঙ্গে সঙ্গে রাষ্ট্র ব্যবস্থায় আজকে যে রাজ্য সরকারের কাছে আপনারা যে পাঠিয়েছেন স্পিকারের কাছে, সেটা বলছেন দু হাজার ষোলোর কথা। দু হাজার ষোলোর পর আর দু হাজার চব্বিশ, আট আটটা বছর কেটে গেছে, তার কতটুকু ধাপ এগিয়ে?
তার ধাপ বলতে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি।